আজকে আলোচনা করব কর্কট রাশি নিয়ে। জন্ম সময়ে যাদের রবি চন্দ্র কর্কটে আছে তারা কর্কট রাশি, আর যাদের লগ্ন কর্কটে আছে তারা হচ্ছে কর্কট লগ্ন। একটা জিনিস আপনাদের বলা দরকার, যে জিনিসটা আমরা সবাই আপনাদের সাথে চেপে যাই, আমি এই বিষয়টা আজকে আপনাদের কাছে প্রথমেই ডিসক্লোজ করে নেব। সেটা হচ্ছে আমরা বলি রাশিফল, কিন্তু বলি কিন্তু আসলে লগ্নফল। এইটাই আপনাদের সাথে আমাদের কারচুপির বিষয়। আমি নিজেও রাশিফল লিখে থাকি সবসময়, কিন্তু আমি জানি এটা আমি যা বলছি এটা হচ্ছে অধিকাংশ ক্ষেত্রে লগ্নফল। তো রাশিফল আমরা কেন লিখি? কারণ হচ্ছে আপনারা রাশিফল লিখে সার্চ দেন, লগ্নফল লিখে কেউ সার্চ দেয় না। তার কারণেই মূলত এই সমস্যাটা হয়। যেমন এখন আমি যেটা বলবো কর্কটের রাশিফল, আমি বলছি কর্কট রাশির রাশিফল, কিন্তু আসলে বলছি কিন্তু লগ্নফল। প্রবলেম কিন্তু এখানে। তো অনেকেই প্রশ্ন করে যে রাশিফল বললেন নাকি লগ্নফল বললেন। আসলে দেখেন, যদি রাশিফল বলতে হয় তাহলে রাশি কোনটা? রাশি হচ্ছে আপনার জন্ম সময়ে রবি যেখানে আছে সেই ঘরটা রাশি আপনার, আবার যেখানে চন্দ্র আছে সেটা হচ্ছে আপনার রাশি। তো রবি এবং চন্দ্র দুইটা গ্রহ এক ঘরেও থাকতে পারে, দুইটা ভিন্ন ঘরেও থাকতে পারে। সেই ক্ষেত্রে আপনার রাশি হবে সর্বোচ্চ দুইটি। কিন্তু আপনার লগ্ন কোনটি, সেই লগ্ন সাপেক্ষেই সবচেয়ে বেশি অ্যাকুরেট তথ্য দেওয়া যায়। এই কারণে আমরা যখন 12টা ঘর বিশ্লেষণ করি, একটা নির্দিষ্ট ঘর সাপেক্ষে, একটা ঘর সাপেক্ষে অন্য গ্রহ কত নম্বর ঘরে আছে, এই যে বিশ্লেষণটা আমরা করি, এটা মূলত লগ্ন সাপেক্ষ করি। তো এখানেই আপনাদের ভুল হয়, মানে ভুল হয় বলতে এখানেই আপনাদেরকে ভুল বোঝানো হয়, আমাদের ভুল হয়। কিন্তু এইটা জানার পরেও, এইটা বলে দেওয়ার পরেও, তবুও কিন্তু আমি যখন এই ভিডিওটা পাবলিশ করছি তখন কিন্তু আমি লগ্নফল লিখছি না, রাশিফলই লিখছি। কারণ আপনারা যতদিন পর্যন্ত এটা ওইভাবে সার্চ না দিচ্ছেন ততক্ষণ পর্যন্ত আমাদেরও কিন্তু ওইভাবেই লিখতে হচ্ছে। আপনি দেখবেন কেউ লগ্নফল লেখে না, ম্যাক্সিমাম মানুষ রাশিফল লেখে, এবং আপনারা ওইভাবেই সার্চ দিয়ে খুঁজে বের করেন। যাই হোক, আমি অনেক কথা বললাম। রাশিফল বেশি বলা যায় না, রাশিফল মাত্র একটা বা দুইটা ঘর সাপেক্ষে আলোচনা করা যেতে পারে। রাশিফল কখনো আধা ঘন্টা আলোচনা করা যায় না, রাশিফল 2 মিনিটেই শেষ। কিন্তু লগ্নফল অনেক আলোচনা করা যায়। তার মানে আমরা যে ঘন্টার পর ঘন্টা যে আলোচনাগুলো দেখি, এগুলো কিন্তু সব লগ্নফলের আলোচনা।
আপনারা লগ্ন সাপেক্ষে যে বিচারটা সেইটাকে দেখবেন, আপনার লগ্ন কোথায় সেই লগ্ন সাপেক্ষে আপনি দেখুন, তাহলে দেখবেন মিল পাবেন। আসুন আমরা কর্কট রাশি বা কর্কট লগ্নের আলোচনায় ফিরে আসি। প্রথমে আমি বলে নেব রাশি সাপেক্ষে, লগ্ন সাপেক্ষে আমি পরে বলছি। আগে আমরা দেখব কর্কটে যাদের চন্দ্র আছে, জন্ম সময়ের কথা বলছি, আপনি যখন জন্মেছেন আপনার তো একটা হরোস্কোপ বা কুষ্ঠি আছে, সেখানে চন্দ্র আছে কিনা। যদি আপনার চন্দ্র কর্কটে থেকে থাকে তাহলে আমি এখন যা বলবো তার সাথে আপনি মিল পাবেন। আবার যদি আপনার রবি থেকে থাকে তাহলেও আপনি মিল পাবেন। তবে আমি প্রথমে চন্দ্র সাপেক্ষে বলছি, যেহেতু চন্দ্রের গুরুত্বটা সবচেয়ে বেশি, পৃথিবীর সবচেয়ে কাছে চন্দ্র, এই জন্য চন্দ্রের গুরুত্ব আগে। তাই আমরা শুনে থাকি যে রাশি কোথায়, আমার রাশি কোনটা, এই জন্য চন্দ্রের রাশিকে আমরা রাশি মনে করি, রবির রাশিকে আমরা গুরুত্ব দিই না। রবির রাশিকেও গুরুত্ব দিতে হবে, পাশ্চাত্য মতে তো রবিকেও গুরুত্ব দেয়। তো যাই হোক, শুরু করি। দেখেন, জন্ম সময়ে যদি চন্দ্র কর্কটে থেকে থাকে আপনার, তাহলে কি হচ্ছে, আপনার কর্কট রাশি, কিন্তু ওই চন্দ্র নিজের ঘরেই কিন্তু আছে, স্বক্ষেত্রে আছে। অর্থাৎ যাদের কর্কট রাশির হয়, যারা কর্কট রাশির মানুষ, তারা কিন্তু চন্দ্রের সাপোর্টটা খুব ভালো পায়, কারণ চন্দ্র স্বক্ষেত্রে থাকে, নিজের ঘরে থাকে চন্দ্র। এর চেয়ে বেশি শক্তিশালী ঘর কিন্তু হয় না আসলে। চন্দ্র তুঙ্গি হয়, বৃষতে তুঙ্গি হয়, কিন্তু তারপরও নিজের ঘর তো অন্য জিনিস। তো চন্দ্র কর্কটে তুঙ্গি হয় এবং যারা কর্কট রাশিরই মানুষ তারা কিন্তু এই চন্দ্রের প্রভাবটা খুব সুন্দরভাবে পেয়ে যায়। অর্থাৎ তারা সাধারণত যদি এই চন্দ্র লগ্ন সাপেক্ষে কোনো ভালো ঘরে অবস্থান করে তাহলে খুব ভালো ফল তারা পেয়ে থাকে আজীবন। তো যেহেতু আমি রাশি নিয়ে কথা বলছি, লগ্ন সাপেক্ষে না, এই জন্য চন্দ্র যেখানে আছে এই মুহূর্তে কি ঘটছে তাদের সাথে সেটা জানা যাক। চন্দ্র এই মুহূর্তে আপনার কোথায় আছে এটা তো জানা সম্ভব না, কারণ চন্দ্র প্রতিনিয়ত ঘুরতে থাকে। কিন্তু জন্ম সময় আপনার চন্দ্র কোথায় সেটা তো আমরা জানি। আমরা জানি যে জন্ম সময় আপনার চন্দ্র কর্কটে ছিল, এই কারণেই তো এটা কর্কট রাশি হয়েছে। তাহলে এই মুহূর্তে এই কর্কটে আর কোন গ্রহ আছে সেটা একটু বিবেচনা করি। কর্কটে কি কোনো গ্রহ আছে? দেখুন তো খেয়াল করে, এই সময়ে কর্কটে মঙ্গল আছে। তো মঙ্গল কর্কটে এসে মঙ্গল কি ধরনের ফল দিতে পারবে একটু ভাবুন তো। চন্দ্র হচ্ছে জলকারক গ্রহ এবং এটা জলের ঘর, আর মঙ্গল অগ্নিকারক গ্রহ। এখানে এসে মঙ্গল নিঃস্ত হয়ে যায়। তাহলে এই সময় জাতক জাতিকারা কি ধরনের ফল পাচ্ছে? যারা কর্কট রাশির জাতক জাতিকা কিন্তু মাথা গরম প্রকৃতির। মাথা গরম কি করে বুঝবেন আপনি আপনার মাথা গরম? দেখুন, আপনার জন্ম যদি 9, 18 বা 27 তারিখে হয়ে থাকে, তাহলে আপনার মাথা হঠাৎ হঠাৎ গরম হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। এমনকি আপনার জন্ম যদি মঙ্গলবারে হয়ে থাকে, তাহলে দেখবেন আপনার মাথা গরম হয়ে যাওয়ার প্রবণতা থাকবে, হঠাৎ রেগে যাওয়া। এছাড়াও আপনার জন্ম তারিখের যত সংখ্যা আছে সবগুলো যোগ করবেন। যোগ করে যদি দেখেন তার সমষ্টি 9, 18, 27 বা 36 এরকম হচ্ছে, মানে যোগ করলে আলটিমেটলি 9 আসে, তাহলেও আপনার ভিতরে মঙ্গলের প্রভাবের কারণে আপনার হঠাৎ হঠাৎ মাথা গরম হয়ে যাবে। বুঝলেন তাহলে? তার মানে যারা মাথা গরম প্রকৃতির মানুষ কিন্তু আবার কর্কট রাশি, এরা কি ধরনের ফল পেতে চলেছে? এখানে মঙ্গল এসে নিচস্থ হয়ে গেল চন্দ্রের ঘরে এসে, চন্দ্রের সাথে মঙ্গলের সংযোগে ওই যে প্রেশারের সমস্যা, মাথা গরম হওয়া, এটা ঘটবে। অর্থাৎ যাদের হঠাৎ হঠাৎ মাথা গরম হয়ে যাচ্ছে, তারা এই সময়, এই যে চলমান সময়, এখন এই মুহূর্তে যেটা ঘটছে, হঠাৎ করে মাথা গরম হয়ে যাবে। যে কোনো একটা সিম্পল বিষয়, সেই বিষয়টা দেখে আপনার মাথা গরম হয়ে যাচ্ছে, আপনি নিজেকে কন্ট্রোল করতে পারছেন না। তো এই বিষয়টা আপনাকে ক্ষয়ক্ষতির দিকে নিয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা তৈরি করবে। কারণ রাশিতে মঙ্গল অবস্থান করা, যদিও তারা মিত্র গ্রহ, সেটা নিয়ে সমস্যা নেই, কিন্তু আপনাদের দেখতে হবে মঙ্গলের সাথে চন্দ্রের সম্বন্ধ যতটাই ফর্মাল হোক না কেন, চন্দ্র মঙ্গলের ঘরে নিচস্থ হয়, চন্দ্র মঙ্গলের ঘরে তো নিচস্থ হয় মানে বৃশ্চিকে, আর মঙ্গল চন্দ্রের ঘরে নিচস্থ হয় মানে কর্কটে, মঙ্গল কর্কটে সে নিচস্থ হয়ে যায়। তাহলে দেখেন চন্দ্র মঙ্গলের ভিতরে একজন আরেকজনের ঘরে গিয়ে নিচস্থ হয়ে যায়। অতএব চন্দ্র মঙ্গল ফর্মাল রিলেশন মেনটেন করে সম্পর্ক, কিন্তু অতি শুভ কখনোই না, মধ্যম হতে পারে, বা যেহেতু একই গ্রুপের মধ্যম সম্পর্ক হতে পারে, কিন্তু ভালো সম্পর্ক কখনোই না। তো যাদের জন্ম সময়ে মঙ্গল এবং চন্দ্র বিপরীত সম্পর্কে আছে বা বিরুদ্ধ সম্পর্কে আছে, তারা কিন্তু এই সময়ে, এই এখন এই মুহূর্তে খুব বেশি সুবিধা করতে পারবেন না। অর্থাৎ মঙ্গল আপনার কোন ঘরে এসে বসলো, এই রাশিটা আপনার যে চন্দ্র, এটা কোন ঘর, আপনার জন্ম লগ্ন সাপেক্ষে কোন ঘর, সেটা খুবই বিবেচনার বিষয়। বিবেচনা করে দেখুন আপনার কত নম্বর ঘর এটা। যদি সেখানে এসে মঙ্গল বসে, মঙ্গল তো বসেইছে, তো আপনি কেমন ফল পেতে চলেছেন, আপনার কত নম্বর ঘরে এসে মঙ্গল বসে এই ঝামেলাটা সৃষ্টি করছে।
মানে আপনি যে অবস্থায় ছিলেন, চন্দ্র তো ওখানে স্বক্ষেত্রী, তার মানে আপনি যে অবস্থায় ছিলেন সে অবস্থায় আপনি থাকবেন না, সেই অবস্থার উঠানামা শুরু হয়ে যাবে। অর্থাৎ সমুদ্রের ঢেউ যেমন উঠানামা করে, ঠিক একইভাবে আপনার এই চন্দ্র আপনার লগ্ন সাপেক্ষে যত নম্বর ঘর, সেই ঘর সম্পর্কিত যত বিষয় আছে সেইগুলো উঠানামা করবে, উঠানামার ভিতর দিয়ে যাবে। আমি তো জানি না আপনার লগ্ন কোনটা, জানতে পারলে তো বলা যেত। তো যাই হোক, যেটা বলছিলাম, এখানে তার মানে বোঝা যাচ্ছে যে মঙ্গল এসে এখানে নিজেও সুবিধা করতে পারবে না, জাতক জাতিকাদেরকে সুবিধা দিতেও পারছে না। যদি এখানে জন্ম সময়ে চন্দ্র না থেকে রবি থেকে থাকে তাহলে কি ঘটনা ঘটতে পারে? ধরা যাক কারোর রবি কর্কটে আছে। এখন এটা তো ওই যে বলছিলাম এটা জলের ঘর এবং এখানে অগ্নিকারক গ্রহ রবি এসে খুব বেশি সুবিধা করতে পারে না, এবং এই ঘরে যখন রবি আসে তখন রবির বলবত্তা অনেকটা কমে যায়। রবি তার যে তেজ সেটা পূর্ণভাবে প্রকাশ করতে পারে না, যার কারণে জাতক জাতিকারা খুব বেশি যে লাইফে, এটা কত নম্বর ঘর সেটা তো অবশ্যই বিবেচ্য বিষয়, আপনার লগ্ন সাপেক্ষ কত নম্বর ঘর অবশ্যই বিবেচনা করবেন। তো যেটা বলছিলাম, কর্কটের ঘরে যখন রবি এসে বসছে তখন রবি কিন্তু এখানে খুব বেশি সুবিধা করে উঠতে পারছে না। আর এই মুহূর্তে তো এখানে মঙ্গল, তার মানে দুটোই অগ্নিকারক গ্রহ, দুইজনই এসে এই জলের ঘরে বসছে। তাহলে যাদের প্রেশার আছে বা মস্তিষ্ক সংক্রান্ত কোনো সমস্যা আছে তারা তো সমস্যায় পড়বেই, এটা তো বোঝাই যাচ্ছে। আবার যদি কর্কট আপনার লগ্ন হয় তাহলে তো সমস্যা বেশি, কারণ এখানে এসে মঙ্গল বসছে, এই মঙ্গল রাজযোগকারী গ্রহ, কর্কটের সাপেক্ষে মঙ্গল রাজযোগকারী গ্রহ না। হিসেব করুন, কর্কটের ঘর থেকে আমরা 5 নম্বর ঘরে যাব, কারণ এটা শুভ ঘর। 5 নম্বর ঘর কিসের ঘর? বৃশ্চিকের ঘর, মঙ্গল অধিপতি। অন্যদিকে আমরা যদি মেষে চলে যাই, মেষ হচ্ছে কর্কটের সাপেক্ষে 10 নম্বর ঘর, যেটা একটা কেন্দ্র, অর্থাৎ কোণ এবং কেন্দ্র 5 এবং 10 এই দুটো ঘরের অধিপতি এই মঙ্গল। কিন্তু সে লগ্নে এসে যখন বসছে, অর্থাৎ এই মুহূর্তে তো মঙ্গল এখানে কর্কটেই আছে, যার কারণে সে লগ্নে গোচরে লগ্নে এসে বসার কারণে জাতক জাতিকারা কেমন ফল পাবে তাহলে? পঞ্চমপতি মঙ্গল তো পঞ্চমপতি, সে লগ্নে এসে বসলো এবং নিচস্থ হয়ে গেল। তার মানে কর্কটের জাতক জাতিকাদের যে প্রেমের সম্পর্ক হয়, প্রেম, তাদের সাথে কিন্তু সম্পর্কটা এমন হয় যে যে কোনো এক পক্ষ লাভবান হয়, যে কোনো এক পক্ষ লাভবান হয়। বুঝতে পেরেছেন কিনা? অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি যে আপনার লগ্ন কর্কট, আপনার মঙ্গল রাজযোগকারী গ্রহ, কিন্তু সে যখন লগ্নে এসে বসে তখন প্রেম সম্পর্কিত বিষয় আপনার ভিতরে আরও বেশি সিরিয়াস হয়ে যেতে পারে। আপনার প্রেমের সম্পর্কগুলো আপনি বিবাহের দিকে নিয়ে যেতে পারেন, ঠিক আছে, মানলাম, কিন্তু যার সাথে আপনার এই রিলেশন থাকবে, হয় সে আপনার দ্বারা ক্ষতিগ্রস্ত হবে অথবা আপনি তার দ্বারা ক্ষতিগ্রস্ত হবেন, যে কোনো একজন ক্ষতিগ্রস্ত হয়, এরকমই হয়ে থাকে। এবং একটা আশ্চর্য বিষয় হলো, কর্কটের যে সন্তান, এই সন্তান তার প্রতি হয় অনেক বেশি অনুগত থাকে, না হলে সে সন্তানের প্রতি অনেক বেশি অনুগত থাকে, কিন্তু আলটিমেটলি একজন আর একজনের দ্বারা খুব বেশি কষ্ট পায়, খুব বেশি কষ্ট পায়। অর্থাৎ সন্তানের কাছ থেকে হয় জাতক জাতিকারা কষ্ট পাচ্ছে, না হলে জাতক জাতিকা সন্তানকে কষ্ট দিচ্ছে, কিছু না কিছু হচ্ছেই। অন্যদিকে দশমে যদি খেয়াল করি, দশমের অধিপতি মঙ্গল, অর্থাৎ মেষের অধিপতি মঙ্গল, সেও এসে তো লগ্নে বসছে, এই মুহূর্তে তো লগ্নে। তাতে দেখা যায় যে মানুষ কর্মক্ষেত্র সম্পর্কে অনেক বেশি সিরিয়াস থাকে, কর্মক্ষেত্র তার মস্তিষ্কে সবসময় ঘুরতে থাকে। অর্থাৎ সে অফিসে কাজ করে, সে অফিসের যত ঝামেলা আছে, যত কর্ম আছে, যা কিছু আছে, সে সেগুলো বয়ে বাসায় নিয়ে চলে আসে। অফিসের কাজ তো অফিসেই শেষ, কিন্তু শেষ হয় না, বাসায়ও এগুলো চলতে থাকে। বাসায় যদি এর কাজ শেষ হয়েও যায়, মস্তিষ্কে তার এই কাজ চলতে থাকে, অর্থাৎ তার মস্তিষ্কেই কর্মক্ষেত্র। তো মঙ্গল যখন লগ্নে এসে বসে, সে কর্মের ঝামেলা অফিসে যদি শেষ করে আসতেও পারে, তার যে প্রেশার, তার যে টেনশন, এটা সবসময় তার মাথায় ঘুরতে থাকে, এর থেকে সে কোনোভাবে বের হতে পারে না। আর এটা তো তার একটা নেচার বললাম, এটা তার নেচার। কিন্তু এই মুহূর্তে মঙ্গল কর্কটে, যার কারণে আপনি যদি কর্কটে আপনার লগ্ন থেকে থাকে, আপনি অলরেডি এটা দ্বারা ভুগছেন, অলরেডি ভুগছেন আপনি। আপনার লগ্ন কর্কট, কিন্তু আপনি কোনো কর্মক্ষেত্রে কোনো ঝামেলায় ভুগছেন না, এটা হতে পারে না। অবশ্যই আপনি ভুগছেন এই সময়। এবং মেইনলি যে সমস্যাটা আমি দেখি সেটা হলো রক্তচাপ। মঙ্গল তো রক্তের কারক এবং এটা তো জলের ঘরে, যার কারণে ম্যাক্সিমাম ক্ষেত্রে হয় আপনি কাউকে খুব বেশি পছন্দ করেন, খুব বেশি, সেই পছন্দ করা ব্যক্তির কাছ থেকে আপনি কষ্ট পাচ্ছেন, অথবা আপনি কর্মক্ষেত্রে অনেক বেশি ঝামেলায় আছেন, এর কারণে আপনি কষ্ট পাচ্ছেন। এবং এই দুই কর্মেরই ফলাফল একই। ফলাফল কি? Tension, pressure, pressure, maximum pressure আছে। দেখবেন আপনারা, প্রেশার না থাকলেও অনেকের আছে এই টেনশনের কারণে ডায়াবেটিসের মতন রোগ ব্যাধি হয়ে যায়, আবার হচ্ছে কারোর হরমোনের সমস্যা হয়ে যায়। এইগুলো তারা নিয়ে ফেলে, এগুলো তারা টেনশন করতে করতে এগুলো নিয়ে ফেলে নিজের ভিতরে। আর চন্দ্র, আপনারা তো জানেন যে চন্দ্র চিন্তার কারক গ্রহ। চন্দ্রের জাতক জাতিকারা তারা যদি ঠান্ডা মেজাজ না রাখতে পারে তাহলেই তারা মূলত এই সমস্যায় পড়ে। তো আমি চন্দ্রের জাতক জাতিকাদেরকে বলবো, আপনারা কিছু রেমেডি সম্পর্কে এখন একটু ধারণা নিতে পারেন। তো রেমেডিটা কি আসলে, রেমেডি কি হতে পারে? আমি রেমেডি হিসেবে আপনাদের বলবো যে আপনারা, আমি তো সবসময় মেডিটেশন প্রাণায়ামের কথা বলি, অনেকেই বিরক্ত হয়ে যায় যে এত মেডিটেশন প্রাণায়ামের কথা বলে। দেখুন, আমি একটা জিনিস বোঝাতে পারি না যে আপনি যে পথে যাচ্ছেন সেই পথটা আপনার তৈরি করা না। আপনি ছোটবেলা থেকে বড় হয়েছেন, সব কিছুই কিন্তু আপনার ফ্যামিলি আপনাকে করে দিয়েছে। আপনার যে নাম, সেই নামটাও আপনার ফ্যামিলির দেওয়া। আপনার সকল কিছুর ভিতরেই এক্সটার্নাল যে প্রভাব সেটা রয়েছে। কিন্তু এই মেডিটেশন প্রাণায়াম এইটা মূলত এইগুলো থেকে আপনাকে মুক্তি দেয়। আপনি যে ধর্ম, যে কালচার, যে স্বভাব, যে আচরণ, যা কিছু শিখেছেন, আপনি একটা জিনিসকে চেনেনই না, একটা প্রাণীকে আপনি চেনেন না, তার নাম শুনেছেন, তাকে আপনি ঘৃণা করেন, ফ্যামিলি বলেছে ঘৃণা করতে। একটা বই আপনি পড়েও দেখেননি, কিন্তু সেই বইটাকে আপনি ঘৃণা করেন। অথবা কোনো একটা বইকে আপনি খুব বেশি পছন্দ করেন, সেই বই আপনি পড়েও দেখেননি হয়তো। এই যে কালচার, এই কালচারগুলো আমাদেরকে, আমাদের মস্তিষ্কে এগুলো দিয়েছে। মেডিটেশন প্রাণায়াম আমাদের যেটা করে, একেবারে আপনাকে সমদর্শী হতে শেখায়। আমাদেরকে বিজ্ঞান শিখিয়েছে জীব জড়, কিন্তু আপনি যখন এই মেডিটেশন প্রাণায়ামের পথে আসবেন তখন প্রত্যেকটা জিনিসই আপনার কাছে জীবন্ত মনে হবে, এমনকি জড়ও আপনার কাছে জীবন্ত মনে হবে। এটা আপনি যখন এই পথে আসবেন তখন আপনি বুঝতে পারবেন। এর ব্যাখ্যা এখন আমি দেব না, আমি সমাধানের দিকে আসি। আপনাদের আমি সমাধান হিসেবে বলবো, প্রথমে ড্রেস ইফেক্ট। ড্রেস ইফেক্টে বলবো যে দেখেন, আপনার রাশি বা লগ্ন সে যদি চন্দ্র দ্বারা বেশি প্রভাবিত থাকে তাহলে আপনার সবচেয়ে ভালো হয় চন্দ্র যেরকম ঘোরে, 12টা রাশির ভিতরে চন্দ্র যেভাবে ঘুরতে থাকে, প্রতিনিয়ত বদলাতে থাকে, রং বদলাই, আপনারা তো শুনেছেন মনে হয় চন্দ্রের 16 কলা এরকম। তো একইভাবে আপনি কালারের ইফেক্টসটা আপনার উপর কাজে লাগাতে পারেন, আপনি রং বেরঙের কালার ব্যবহার করতে পারেন, এর জন্য আপনার মন ভালো থাকবে। কারণ কর্কটের জাতক জাতিকা যারা হয় তাদের মন এক এক সময় এক এক রকম হয়ে যায়, তারা নিজেদের মনকে কন্ট্রোল করতে পারে না, অন্যের দ্বারা প্রভাবিত হয়ে যায়। এই হাসি খুশি, এই আবার চোখে জল, এই মন খারাপ, এক এক সময় এক এক রকম, আবার অনেক বেশি প্রভাবিত হয়, যার কারণে আপনার আচরণটা এরকম হওয়া উচিত, আপনার ড্রেসটাও এরকম হওয়া উচিত, এক এক সময় এক এক রকম, যেটা ভালো লাগবে সেটা। তো আপনারা একটা জিনিস দেখেন, আপনাদের সমাধানের কথা বলতে গিয়েই এটা বলছি আমি, এখানে মঙ্গল নিঃস্বস্ত হয়ে যায়, এই জায়গাটা খুব ভালো করে বোঝেন। তো মঙ্গল নিঃস্বস্ত হয়ে যায় এবং এখানে বৃহস্পতি তুঙ্গি হয় কেন? এখানে এমন কি আছে যেখানে বৃহস্পতি তুঙ্গি হচ্ছে, মঙ্গল নিঃস্বস্ত হয়ে যাচ্ছে? আপনারা যদি কাঁকড়াকে খেয়াল করেন, কর্কট মানে কি কাঁকড়া না? কাঁকড়ার আচার আচরণ কেমন? কাঁকড়া কি সামনে যেতে পারে? সরাসরি কাঁকড়াকে কখনো আপনি দেখেছেন সামনে আসছে আপনার দিকে গিয়ে? পারে না। কর্কটের জাতক জাতিকারা সরাসরি সামনে এগোতে পারে না, তারা পাশের দিকে যায়, পাশে এক পাশ দিয়ে যায়। এবং তারা যখন কোনো কিছুকে ধরে তখন খুব শক্ত করে ধরে, এবং ধরার আগে কিন্তু তারা আগে নিজেদের সেফটি নিয়ে চিন্তা করে। তারা কিন্তু অনেক বেশি সতর্ক, অনেক সতর্ক এবং একটা ভীরুতা কাজ করে, নিরাপত্তাহীনতার বোধ কাজ করে। এই জন্য তো তারা গর্তের ভিতরে থাকে, গর্ত করে করে থাকে তার মধ্যে, যাতে অন্য কেউ তাকে আক্রমণ না করতে পারে। এবং কোন পাশ দিয়ে আক্রমণ করবে সেই পথটাও কিন্তু সে নিজেই করে রাখে, যে আমাকে যদি আক্রমণ করতে হয় তাহলে আমার যে পরিকল্পিত পথ, এই পথ দিয়ে আমাকে আক্রমণ করতে হবে, অন্য কোনো ওয়ে সে রাখে না। তার মানে কর্কটের জাতক জাতিকারা আঘাত পাবে কি পাবে না তার পরিকল্পনা তারাই করে, যে আমাকে কোন কথা বললে আমি আঘাত পাবো, কোন কথা বললে আমি আঘাত পাবো না, সেটা তারাই সেট করে। আপনি সব কথা বললে তাকে প্রভাবিত করতে পারবেন না সব কথা বলে। সে নির্দিষ্ট কিছু কথা আছে যেগুলো শুনতে খুব পছন্দ করে এবং নির্দিষ্ট কিছু কথা আছে যেগুলো সে মোটেই শুনতে চায় না। কর্কটের জাতক জাতিকারা এরকম হয়ে থাকে এবং এরা সামনের দিকে, ওই যে বলছিলাম, সামনের দিকে সরাসরি এগোতে চায় না, পাশাপাশি এগোতে চায়, পাশাপাশি। তার মানে কর্কটের জাতক জাতিকারা যখন আপনি তার সামনে কোনো ইয়ে বা কোনো একটা কাজ দিবেন, কোনো একটা টাস্ক দিবেন, সেই কাজটা সে করবে কি করবে না সেটা কিন্তু তার মন মানসিকতার উপর ডিপেন্ড করছে। কারণ ওই যে চন্দ্র মনের কারক, সে সবসময় কোনো একটা কাজ করবে এটা কিন্তু পারবে না করতে। কারণ চন্দ্র মানুষের মনকে এত বেশি প্রভাবিত করে যে সে চাইলেই একটা কাজ করতে পারে না, সে চাইলে এগিয়ে আসতে পারে না। কারণ ওই কর্কটের ক্যারেক্টারই এরকম নেই যে সে সরাসরি এগিয়ে আসতে পারে। তার ভিতরে সবসময় দোলাচল চলে, দোলাচল, সে এই দিকে যায় আবার ওই দিকে যায়, সমুদ্রের ঢেউ যেমন, এটা জলের কারক, সেখানে ওঠানামা করে জল। তো এইটা তো খুব বেশি ভালো জিনিস না, তাই না? এরকমই তো মনে হচ্ছে, তো ভালো না। কারণ একজন মানুষ মনে করেন যুদ্ধ করতে গেল, যুদ্ধ করতে গিয়ে সামনে যাচ্ছে আবার পিছিয়ে আসছে, একে কি একজন যোদ্ধা বলা যায়? যায় না, একে তো যোদ্ধা বলা যায় না, তাকে নিয়ে মানুষেরা হাসাহাসি করবে। তো মঙ্গলের মতন গ্রহ যে সাহস প্রদর্শন করতে পছন্দ করে, সে পিছনে হটতে চায় না, পিছু হটতে চায় না। মঙ্গল এখানে এসে নিঃস্ত হয়, কিন্তু বৃহস্পতি তুঙ্গি হয়। অর্থাৎ বৃহস্পতি তো জ্ঞানের কারক, যার কারণে আমি একটা বিষয়কে জানলাম, জানার পরে আমরা কি করি, আমরা মনে করেন একটা অঙ্ক করলাম, অঙ্ক করার পরে আমরা যদি আবার অঙ্কের গোড়াতে যাই, গিয়ে আবার অঙ্কটা বুঝতে বুঝতে শেষে আসি, তাহলে কি সমস্যা? না, এটা আরো ভালো, জিনিসটা ভেরিফাই করা হয়ে গেল ভালো হয়েছে কি না এটা। তো কর্কটের বিষয়টা এরকম যে কোনো একটা জায়গায় কর্কটের জাতক জাতিকারা বৃহস্পতিকেই বেশি প্রাধান্য দিচ্ছে, অর্থাৎ কোনো একটা জিনিসকে বারবার মূল্যায়ন করা যে জিনিসটা ঠিক আছে কিনা, বৃহস্পতির ক্যারেক্টারের সাথে যেটা মিলে যায়। তো কর্কটের জাতক জাতিকারা ওইরকমই কোনো একটা জিনিসকে বারবার ভেরিফাই করতে পছন্দ করবে। কিন্তু মঙ্গল কি করে, একবারই শেষ, এত সময় নেই, এত ধৈর্য নেই। কিন্তু কর্কটের জাতক জাতিকাদের ভিতরে কিন্তু আবার ধৈর্য আছে, আবার সাথে সাথে অধৈর্যও আছে। তারা যখন অধৈর্য হয় তখন শিশুর মতন তারা আচরণ করে, আর তারা যখন ধৈর্যশীল হয় তখন কিন্তু তারা অনেক জ্ঞানী, বিজ্ঞ, প্রজ্ঞাবান এরকম মানুষের মতো আচরণ করে। তার মানে কর্কটের জাতক জাতিকাদের মধ্যে কিন্তু দুই রকমের ক্যারেক্টার রয়েছে, বুঝতে পারলেন কিনা? দুই রকমের ক্যারেক্টার। তা আপনারা এই সময়ে এই যে দুই রকমের ক্যারেক্টার, জ্ঞান বুদ্ধি, জ্ঞান বুদ্ধি প্রজ্ঞার প্রকাশ, আবার হচ্ছে ছেলে মানুষই অভিমান, রাগ, ক্ষোভ এগুলোর প্রকাশ, দুটোই আছে। এখন মঙ্গল তো এখানে এসে বসেছে, আপনার ভিতরে তো এই যে উঠানামা করবেই, আবেগের উঠানামা, ইমোশনের উঠানামা, এটা তো করবেই। কিন্তু আপনার যে নবম ঘর, সেই নবম ঘরে কি অবস্থা এখন? নবম ঘরে অনেকগুলো গ্রহ না, অনেক গ্রহ নবমে, এবং নবমের সাথে আমরা দেখছি একাদশ ঘর বৃষ, তার একটা ঘর বিনিময় সম্বন্ধ রয়েছে। তো নবম একাদশ ঘর বিনিময় হলে কি হতে পারে?
ভালো কিছুই তো আশা করছে, তাই না? ভালো কিছু আশা করছে, কিন্তু কথা হচ্ছে আমরা তো জানি না কোনো একটা ঘটনা ভালো কি মন্দ। ঘটনাটা ঘটে যাওয়ার বহু বছর পরে আমরা আবিষ্কার করি ঘটনাটা ভালো কি মন্দ ছিল। এটাই হয়ে থাকে। এই কারণে আপনার লগ্নে বা রাশিতে যে মঙ্গল এসে বসেছে, তার ঘর থেকে নবম একাদশের যে ঘর বিনিময় যা কিছু ঘটছে তা আপনার জন্য আলটিমেটলি ভালো। কারণ অ্যাস্ট্রোলজি সাপেক্ষে নবম একাদশের ঘর বিনিময় খারাপ হতে পারে না। আপনার মনে হতে পারে যে এটা খারাপ হলো, কিন্তু বহু বছর পরে আবিষ্কার করবেন যে না, এটা ভালো ছিল, এটা ঠিক দরকার ছিল। বুঝলেন কিনা? তো আমি আপনাদেরকে একটা ধারণা দিলাম নবম একাদশের ঘর বিনিময় সম্পর্কে, যেখানে যা কিছুই ঘটুক ভালোই হবে। এবং আপনার যে তৃতীয় ঘর, কর্কট থেকে তৃতীয় ঘরে কে আছে? কেতু আছে না? আপনার প্রচেষ্টার ঘর, আপনার ভিতরে এই সময়ে ওই যে বলছিলাম যে মঙ্গল এখানে নিচস্থ হয়, বৃহস্পতি তুঙ্গি হয়, তার মানে আপনার ভিতরে দুই রকমের ক্যারেক্টারই আছে, মঙ্গলের অধৈর্য, বৃহস্পতির ধৈর্য। কিন্তু তৃতীয় ঘর কি নির্দেশ করে? প্রচেষ্টা। প্রচেষ্টার ঘরে কেতু আছে, এর অর্থ কি? এর অর্থ হচ্ছে আপনি যে প্রচেষ্টা করবেন, সেই প্রচেষ্টা যদি গবেষণাধর্মী না হয়, সেটা যদি আপনার কি লক্ষ্য সেটাকে নির্ধারণ না করে দিতে পারে, তাহলে তো আপনি মঙ্গলের যে অধৈর্য সেটা নিয়ে এগিয়ে যাবেন। আর যদি আপনি সেটা খুঁজে পান, তাহলে কি হবে? মঙ্গলের ভিতরেও তো ধৈর্য আছে, কারণ যারা ডাক্তার হয় তারা কিন্তু মঙ্গল প্রধান হয় এবং অনেক ধৈর্য, এত রোগী এসে এত ডিস্টার্ব করে, কিন্তু তার ধৈর্য নষ্ট কোনোভাবেই হয় না। এত যুদ্ধ, এত বিগ্রহ, এর ভিতরেও তার মাথা ঠান্ডা থাকে। মঙ্গলের কিন্তু প্রচণ্ড ধৈর্য। তো যেটা বলছিলাম, তৃতীয় ঘরে কেতু বসে থাকার কারণে এখন এই মুহূর্তে আপনার যদি এমন কোনো কাজ থাকে যে কাজটা করতে আপনার খুব ভালো লাগে, সবসময় ওইটা নিয়ে পড়ে থাকেন, এরকম কোনো কাজ আপনার থাকে, তাহলে আপনার কর্মে চরম উন্নতি রয়েছে। নবম একাদশের ঘর বিনিময় রয়েছে, আপনার চারিদিক থেকে ভালো সময়, চারিদিক থেকে ভালো সময়। আর যদি এমন কোনো কাজ আপনার না থাকে, তাহলে আপনি হয়ে পড়বেন প্রচেষ্টাহীন। কিছু কিছু করবেন, সেই কাজের প্রতি আপনার কোনো আগ্রহ কাজ করবে না, কোনো কিছুর প্রতি আপনার কোনো আগ্রহই নেই, এমনটা হবে। তো আমি কর্কট যে রাশি এবং লগ্ন, এই দুটো বিষয় সাপেক্ষেই এতক্ষণ আলোচনা করলাম। এই আলোচনা অনেক বেশি জটিল এবং দুর্বোধ্য, আমার নিজেরই বলতে গিয়ে এরকম মনে হয়েছে, আপনাদের শুনতে কেমন লেগেছে আমি জানি না। তো যতটুকু যা পারলাম আমি আলোচনা করলাম। আপনারা যদি ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনে থাকেন, তাহলে কিছু না কিছু তথ্য আপনারা অবশ্যই নতুন পেয়েছেন। আশা করি এই তথ্য আপনাদের পরবর্তীতে কাজে লাগবে। আমি আজকে কর্কট রাশির আলোচনা এই পর্যন্তই রাখবো। সামনে আপনারা কোন বিষয়ে আলোচনা শুনতে চান অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।